আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে গালি দেওয়া জায়েজ নেই। হাদিস বিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান সন্তান আমাকে কষ্ট দিয়ে থাকে, তারা দাহর কালকে গালি দিয়ে থাকে, অথচ আমি দাহর আমার হাতে ক্ষমতা, দিন রাতে পরিবর্তন ওলট পালট আমি করে থাকি। বুখারী মুসলিম। ধৈর্য মানুষের একটি বড় গুণ। হাদিস একুশ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কষ্টদায়ক বিষয় শোনা ধৈর্য ধারণ করার ব্যাপারে আল্লাহর প্রত্যক্ষ অধিক ধৈর্যকারী আর কেউ আর কেউ কেউ আমার মানুষ তার প্রতি তার প্রতি সন্তান আরোপ করে থাকে, অথচ তিনি তাদেরকে নিরাপদে রাখেন এবং জীবিকা দিয়ে থাকে। বুখারী মুসলিম। আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না। হাদিস বাইশ। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একই গাধার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে আরোহণ করলাম, আর আমার মধ্যে হাওদার হেলান কাঠ ব্যতীত কিছু ব্যবধান ছিল না। তিনি বললেন, হে মুআজ, তুমি জানো তুমি কি জানো যে আল্লাহর বান্দাদের উপর আল্লাহর কি হক, আল্লাহর কাছে তার বান্দাদের কি হক রয়েছে? আমি বললাম, আল্লাহর রাসূল তার এই বিষয়ে অধিক জ্ঞাত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দাদের উপর আল্লাহর এ হক রয়েছে যে আল্লাহর ইবাদত করবে, তার সাথে কোনো শরীক করবে না। আর আল্লাহর কাছে বান্দাদের এ হক রয়েছে যে আল্লাহর সাথে কোনো কিছু শরীক করবে না, আল্লাহ তাকে শাস্তি দিবেন না। আমি বললাম, তাহলে আমি লোকদের এ সুসংবাদ দিব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এ সংবাদ দিও না, তাহলে তারা এটার উপর নির্ভর করে বসে থাকবে। বুখারী ও মুসলিম। আল্লাহ রাসূলকে সত্য জানলে সে বেহেশতি। হাদিস তেইশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন মুআজ ইবনে জাবাল একই হাওদার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে আরোহণ করেছিলেন। এ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, হে মুআজ। মুআজ উত্তর করলেন, হে আল্লাহর রাসূল, বলুন, আমি হাজির আছি, শুনতে প্রস্তুত আছি। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, হে মুআজ। মুআজ উত্তর করলেন, হে আল্লাহর রাসূল, আমি হাজির আছি, প্রস্তুত আছি। পুনঃ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, হে মুআজ। মুআজ উত্তর করলেন, হে আল্লাহর রাসূল, আমি হাজির আছি, প্রস্তুত আছি। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ডাকলেন, মুআজ তিনবার উত্তর দিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি অন্তরের সাথে সত্য জানে, যে ঘোষণা করে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তাকে হারাম করে তাকে আল্লাহ তাকে হারাম করে দেবেন দোজখের জন্য। তখন মুআজ আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমি কি লোকদের এক খুশ খুশ খবর দিব না যাতে তারা খুশি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তাহলে তারা এর উপর নির্ভর করে বসে থাকবে। মুআজ কেবল হাদিস গোপন করার অপরাধে অপরাধী হবার ভয়ে তার মৃত্যুকালে এ সংবাদ দিয়ে যান। বুখারী ও মুসলিম। ইমানদার ব্যক্তি বেহেশতে যাবে। হাদিস চব্বিশ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমতে হাজির পৌঁছালাম। তিনি সাদা কাপড় পরিহিত অবস্থা ঘুমিয়ে আছেন। তারপর তার কাছে গেলাম। সে সময় তিনি জাগ্রত হয়েছেন। তখন তিনি আল্লাহর যে বললেন, আল্লাহর যে বান্দা কথা বলবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং এই অবস্থায় ইন্তেকাল করবে, সে বেহেশতে যাবে। আমি বললাম, হে আল্লাহ রাসূল, যদি সে ব্যভিচার চুরি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সে ব্যভিচার চুরি করে। আমি পুনরায় বললাম, হে আল্লাহ রাসূল, যদি সে ব্যভিচার চুরি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যভিচার চুরি করে। আবার বললাম, সে ব্যভিচার চুরি করে। এবার তিনি বললেন, যদি সে ব্যভিচার চুরি করে তবে জবে নাক কাটা গেল। আবু আবু যর হযরত আবু যর তখন এই হাদিসটা বর্ণনা করতে বলতেন, আবু যর নাক কাটা গেল। বুখারী ও মুসলিম। কয়েকটি বিষয়ে সত্য জানলে সে বেহেশতি। হাদিস পঁচিশ। হযরত উবাইদা ইবনে সামেদ সামেদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একথা ঘোষণা করবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ও বান্দা। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর রাসূল ও বান্দা। রাসূল আল্লাহ রাসূল তার বাদী সন্তান। আল্লাহর কালেমা বিশেষ যা তিনি মারইয়ামের প্রতি প্রেরণ করেছিলেন, তার পক্ষ হতে প্রেরিত রূহ বেহেশতের দোজখ সত্য। আল্লাহ তাআলা তাকে বেহেশতে দান করবেন, তার আমল যাই থাকুক না কেন। বুখারী মুসলিম। ইসলামের পূর্বের কথা সব গুনাহ ক্ষমা করা হয়েছে। পূর্বকার সব গুনাহ মাফ করা হয়েছে। হাদিস উনিশ ছাব্বিশ। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমতে হাজির হলাম এবং বললাম, হে আল্লাহর রাসূল, আমার দিকে আপনার ডান হাত প্রসারিত করে দিন। আমি তার ডান হাত প্রসারিত করে দিলেন, কিন্তু আমি এক হাত গুটিয়ে নিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি হলো আমার? আমি বললাম, এটি আমি একটি শর্ত করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি শর্ত করবেন? আমি বললাম, আমাকে যেন ক্ষমা করা হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমর, আমি তুমি কি জানো না যে ইসলামের পূর্বকার সব গুনাহ ক্ষমা করে দিয়েছে এবং হিজরত পূর্বকার সব গুনাহ ক্ষমা করে দেওয়া, এরূপ হজ ও তার আগে সব গুনাহ ধ্বংস করে দেয়। মুসলিম।
আল্লাহর ইবাদত করলে সে বেহেশতি। হাদিস সাতাইশ। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল বললাম রাসূলকে বললাম, হে আল্লাহর রাসূল, আমাকে এমন একটি আমল বলে দিন যা আমাকে বেহেশতে নিয়ে যাবে এবং দুজখ হতে সরে দূরে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে অবশ্যই এ কাজটি সহজ, তা হচ্ছে আল্লাহর ইবাদত করবে আর তার সাথে কাউকে শরীক করবে না, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজানের রোজা রাখবে, বাইতুল্লাহ হজ করবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ, আমি কি তোমাকে কল্যাণদার সমূহ কি তা বলে দিব না? জেনে রাখো, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, দান করা গুনাহ শীতল করে দেয়, যেভাবে আমি পানি আগুনকে শীতল করে দেয়। মানুষের মধ্যে মানুষ মধ্যরাতে নামাজ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন, তাদের পার্শ্বদেশ বিছানা হতে পৃথক আছে, এমন কি তিনি ইয়া মালুন পর্যন্ত পৌঁছালেন। তারপর বললেন, আমি কি তোমাকে বলে দেব না যে কাজের আসল স্তম্ভ কি, তার উচ্চ শিখর কি? আমি বললাম, হ্যাঁ বলুন হে আল্লাহর রাসূল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বীনের আসল হচ্ছে ইসলাম, তার স্তম্ভ হচ্ছে নামাজ, তার উচ্চ শিখর হচ্ছে জিহাদ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি আমি কি তোমাদের বলে দিব না এ সকলে গোড়া কি? আমি উত্তর করলাম, হ্যাঁ বলুন হে আল্লাহর নবী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা ধরে এটা সংযত রাখো। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমরা জিহ্বা দিয়ে যা বলি সম্পর্কে কি আমাদের ধরা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি কি বললেন মুআজ, কিয়ামতের দিন মানুষকে মুখের উপর তার নাকের উপর করে দুজখে নিক্ষেপ করবে, তা মুখের অসংযত কথা ছাড়া আর কি। আহমদ ও তিরমিজি। মানুষকে আল্লাহর হস্তে ভালোবাসতে হবে। হাদিস আঠাইশ। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর হস্তে কারো সাথে শত্রুতা রাখবে, আল্লাহর হস্তে দান করাত করবে, আল্লাহর হস্তে দান করাত হইতে বিরত থাকবে, সে ঈমান পরিপূর্ণ করে নিল। আবু দাউদ, তিরমিজি এটাকে মুআজ ইবনে আনাস হতে শব্দ একটু আগ পিছ করে বর্ণনা করছেন, তাতে বর্ণিত আছে যে সে তার ঈমান পূর্ণ পরিপূর্ণ করা নিয়েছে। আল্লাহর হস্তে মিত্রতা করা সবচেয়ে ভালো। হাদিস উনত্রিশ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কাজে শ্রেষ্ঠ কাজ হলো আল্লাহর হস্তে মিত্রতা স্থাপন করা আর আল্লাহর হস্তে শত্রুতা স্থাপন করা। আবু দাউদ। যার হাত থেকে মুসলমান নিরাপদ সে মুসলমান।
হাদিস তিরিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান সে যার জবান হাত হতে মুসলমানগণ নিরাপদ। এভাবে মুমিন সে যাকে লোক তাদের জ্ঞান মাল সম্পর্কে নিরাপদ মনে করেন। তিরমিজি, নাসাই। যার আমানত নেই তার ঈমান নেই। হাদিস একত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এরূপ উপদেশ খুব কমই দিয়েছেন, যার হাতে কথাগুলো বলেন বলেননি যে যার আমল নেই তার ঈমান নেই, যার অঙ্গীকারের মূল্য নেই, যার অঙ্গীকারের মূল্য নেই তার দিনও নেই। বাইহাকী শুআবুল ঈমানে। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণ হতে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, আপনার কাছে আশ্রয় চাইতেছি কৃপণতা হতে, কাপুরুষতা হতে, বয়স্কের মন্দতা হতে, অন্তরের ফিতনা হতে, কবরের আযাব হতে। হেলে আপনার কাছে সাহায্য চাইতেছি দুজখের অগ্নি হতে, কবর আযাব হতে, জীবন মরণের পরীক্ষা হতে, কানার দাজ্জালের ফিতনা হতে। হে আমাদের রব, আল্লাহ অভিভাবক, আল্লাহ অভিভাবক, আল্লাহ অভিভাবক, আল্লাহ অবলম্বন, আল্লাহ অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন, নিজের শোনা পথে শোনার সাহায্য করুন।